Hello everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। প্রতিদিন আমার ব্লগের শুরুতে আমি তোমাদের সঙ্গে এইভাবেই শুরু করি, তাই না? তো আজও তাই শুরু করলাম। আর ব্লগটা আজকে কী নিয়ে হচ্ছে নিশ্চয়ই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো তোমরা যেহেতু আমার পরিবারে, তো তোমাদের সঙ্গে তো আমি সবটা শেয়ার করি। তো দুঃখটা যখন শেয়ার করি, খুশিটা কেন শেয়ার করবো না বলো? আর আজ যা আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেই ভিডিওটা একমাত্র তোমাদের জন্যই নিয়ে এসেছি, কারণ তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে কিন্তু আজকে আমি এই ভিডিওটা বানাতে পারতাম না। তো বন্ধুরা, ভিডিওটা আমার শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ থেকো। আমার ইউটিউব জার্নির সমস্ত কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। শুরু করার আগে প্রথমেই বলছি, এই যে ড্রেসটা পরা দেখছে, যে গাউনটা, এই গাউনটা কিন্তু তোমাদের সঙ্গে আমার খুব মানে আমি মনে করি আমার সঙ্গে তোমাদের খুব পরিচয়। যারা যারা আমার পরিবারে আছো তো তারা জানো আমার ভিডিও, আমার যে ইউটিউব চ্যানেলটা, সেই চ্যানেলে আমার এই ড্রেসটা পরেই মানে যে ফটোটা ছিল আমার সেই সময়, তো আজ থেকে সেই একুশ সালের ফটো ছিল, সেই ওই যে ফটোটা আছে ইউটিউবে ওটা ছিল একুশ সালের ফটো, আর এখন হচ্ছে দু হাজার পঁচিশ সাল। তো ওই একুশ সালের ফটোটা করা ছিল, তো ওই ফটোটাই আমি ইউটিউবের ডিপি রেখেছি। তো সারা জীবন আমি ইউটিউবের ডিপিটা কোনোদিন চেঞ্জ করব না, কারণ ওই ফটোটা, ওই ড্রেসটা, ওই ফেসটা সবাই আমার সঙ্গে আমার কাছে পরিচিত। তো তার জন্য আমি ভেবেছি আমার আজকের এই খুশির দিনে, তো আমি যেহেতু ফার্স্ট পেমেন্ট পেয়েছি তোমরা তো জানো, তো এই খুশির দিনে আমি সেই মানে আমার ইউটিউবের ডিপির যে ড্রেসটা সেইটা পরেই আমি মানে তোমাদের সঙ্গে ভিডিও করছি। তো বন্ধুরা, আমার এই পুরো ইউটিউব জার্নিতে আমার মানে হাজব্যান্ড আমাকে অনেকটা সাপোর্ট করেছে। ও যদি আমার পাশে না থাকতো, আমার ফ্যামিলি যদি আমার পাশে না থাকতো, তাহলে হয়তো আমি কোনো দিনও ইউটিউবের কথা ভাবতে পারতাম না। তারপর হচ্ছে আমার ছোটো বোন, বোনও আমাকে অনেক সাপোর্ট করেছে। ছোটো বোন, দিদি, কাকার মেয়ে, এরা অনেকে অনেক অনেক সাপোর্ট করেছে আমাকে। তারপর সর্বপ্রথমে বলবো আমার হাজব্যান্ডকে, কারণ হাজব্যান্ড যদি আমাকে ইউটিউব করতে পারমিশন না দিত, আমাকে যদি সাপোর্ট না করতো, তাহলে হয়তো আমি কোনো দিনও ইউটিউব করতে পারতাম না। তারপর হচ্ছে, তারপর ইউটিউব করা, ইউটিউব চ্যানেল খোলার পর যেটা পেয়েছি সেটা হচ্ছে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা আর সাপোর্টের জন্য। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তো বন্ধুরা, ফাইনালি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়ে গেলাম একমাত্র তোমাদের ভালোবাসা আর সাপোর্টের জন্য। তোমরা যদি আমার পাশে এইভাবে না থাকতে তাহলে হয়তো আমি এত মানে এত জলদি বলবো না, আমি এই ভিউতে যে এই টাকাগুলো পাবো আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি আর পেতামও না। তো এটা সম্পূর্ণ তোমাদের জন্য। তো thank you বলে তোমাদের ছোট করব না, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর কিভাবে কতদিন পরে পেলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি চ্যানেলটা খুলেছি, ইউটিউব চ্যানেলটা খুলেছি দুই হাজার তেইশ সালে, দুই হাজার তেইশ সালে একুশে জুন।
আর মনিটাইজেশন হয়েছে আমার ফেব্রুয়ারি মাসে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ছাব্বিশ তারিখে। তারপর আমার গুগল অ্যাডসেন্স হলো এপ্রিল মে মাসের বাইশের বাইশের আগে আর কি, মে মাসের প্রথম সপ্তাহের দিকে আর কি, বাইশ না প্রথম সপ্তাহে এসেছে। ডেটটা আমার ঠিক খেয়াল নেই, কিন্তু প্রথম সপ্তাহে এসেছে। তো কেন কি আমার ছেলের বার্থডে ছিল এই মে মাসে একুশ তারিখে, তো বার্থডের অনেক আগে আমার এই পেমেন্টটা ইয়ে গুগল অ্যাডসেন্সটা এসেছিলো। তো বাবা মা ওই পেপারটা নিয়ে এসেছিলো এখানটায় ভিডিও করার জন্য আর কি। তো যাই হোক, তো আমার বাড়ির বাপের বাড়ির ঠিকানায় ছিল, যেহেতু আমি থাকি ঝাড়খণ্ডে, বিহারে আর কি, ভাগলপুরের কাছাকাছি। তো ওই জন্য এখান থেকে তো আর ওখা ওটা গিয়ে আনতে যেতে আমার সময় ছিল না। তো পাপা বাবা মা এসেই আমাকে দিয়ে গিয়েছিলো ওই গুগল অ্যাডসেন্সের ইয়েটা, মানে ওই যে যেটা খাম্বাটা, ওই খামটা নিয়ে আর কি ভিডিও করার জন্য। আর পিনটা তো ফোনে বলে দিয়েছিল। তারপর দুই হাজার চব্বিশ সাল চলে গেল, আমার ভিডিও দুইশো দুইশো তো জীবনে হতো না, একশোই হতো না দুই হাজার চব্বিশ সালে ভিউ। কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ তোমরা দেখবে আমি অনেক মানে রাঁচিতে গিয়েছি, ঘুরতে গিয়েছি, এইসব ভিডিও অনেক কিছু দিয়েছিলাম, কিন্তু পনেরো কুড়ি এরকম পঞ্চাশ এরকম করে ভিউ হতো। তবুও কিন্তু আমি মনিটাইজেশন অন হওয়ার পর, অন হওয়ার আগে আমাকে অনেকে বুঝিয়েছে যে তুমি প্রতিদিন ভিডিও দাও, কিন্তু ভিউ হতো না দেখে না আমার মনটা খারাপ হতো। আমি বলতাম ধুর, এত কষ্ট করে কে ভিডিও দেবে, ভিডিওতে ভিউ নেই। এই জিনিসটা আমি সব থেকে ভুল করেছি মনিটাইজেশন হওয়ার আগে। তো আমি এই ভুলটা করেছি, তোমরা কিন্তু এই ভুলটা করবে না। কারণ কি বলতো, ভিডিও ইউটিউব চায় ভিডিও, যত বেশি ভিডিও হবে তোমার চ্যানেল কিন্তু ভবিষ্যতে তত বেশি গ্রো করবে। হ্যাঁ, কারো কারো ভাগ্য ভালো থাকে, দুটো একটা ভিডিও করেই কিন্তু তারা ভাইরাল হয়ে যায়। তো ভাইরাল তো আর সহজে মানে হট করে কারোর ভাগ্যে সব কিছু তো সব সময় হয় না, তাই না? কারোর কারোর একটু কষ্ট করতে হয়, কারোর কষ্ট করা লাগে না, একটুতেই হয়ে যায়। তো যাই হোক, তো আমি ওই মনিটাইজেশন হওয়ার আগে আমাকে একটা দাদা বলেছিল যে তু অপর্ণা তুমি প্রতিদিন ভিডিও দাও তাহলেই ভালো হবে। কিন্তু আমি ওই সপ্তাহে সোম বুধ শুক্র দিতাম মনিটাইজেশন হওয়ার আগে। এবার মনিটাইজেশন যখন আমার অন হয়ে গেল, তখন থেকে আমি প্রতিদিন যত কষ্ট হোক আমি ভিডিও দিতাম। কোনো কিছু যদি না পারতাম না, বাড়ি থেকে বোনকে বলতাম একটুখানি গ্রামের রাস্তাঘাট পাঠিয়ে দে, সেটার উপর একটা রিংটোন দিয়ে আমি ছেড়ে দিতাম। তবু ভিডিও দেখা মানে ভিডিও দেওয়া বন্ধ করতাম না। আর আমার ভিডিও পিছনে দেখবে তোমরা কুড়ি তিরিশ চল্লিশ এরকম ভিডিও। এখন তবু আমার ভিডিও দুইশো পার হয়, মাঝে তিনশো হতো, এখন তবু দুইশো পার হয়, সেটাও অনেক কষ্টে কষ্টে করে হয়। তবুও কিন্তু আমি এখনও হাল ছাড়িনি। আর এই পেমেন্টটা পেতে কিন্তু আমার অনেকটা টাইম লেগেছে। অনেকে কিন্তু এই পেমেন্টটা গুগল অ্যাডসেন্স পাওয়ার এক মাসের মধ্যে পেয়ে যায়, কেন ভিডিও ভাইরাল হলে তো টাকাটা তো এমনিতেই ডলারটা জমা হয়ে যায়, তাই না? কিন্তু আমি অনেকটা হতাশা হয়ে পড়েছিলাম, অনেক অনেক মানে। আর আমার ছোট ছেলে, চার বছরের ছেলে, আমার ছেলে আমাকে সব থেকে বেশি সাপোর্ট করেছে। আমাকে আমার ছেলে বলতো, মাম্মা তুমি প্রথমে এ এখানে থাকবে, তারপরে এখানে থাকবে, তারপর এখানে থাকবে। তখন আমার ছেলের বয়স ছিল ছয় বছর। তো ছয় বছরের একটা বাচ্চা তার মাকে যদি এরকম বলতো না, আমার মনে মনে পড়লে এখনও সত্যি একটা ইমোশনাল। ওই আমার ছেলের এই কথাটা আমাকে অনেকটা সাহস জুগিয়েছে, ছোট বাচ্চা।
কারণ আমি মন খারাপ করতাম কবে মনিটাইজেশন হবে, কবে কি হবে, এটা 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 চিন্তা করতাম। তখন আমার ছেলে আমাকে সান্ত্বনা দিত, মাম্মা আস্তে আস্তে বড় হবে, অত জলদি বড় হতে নেই। তো আমার বাচ্চা আমাকে শিখিয়েছে। তো তারপর তো মনিটাইজেশন হয়ে গেল। তারপর যেটা বলছিলাম আর কি, তো ভিডিও চব্বিশ সালে তো আমার মনিটাইজেশনে ফেব্রুয়ারি মাসে হয়েছে। আর বন্ধুরা চব্বিশ সালে আমি আমার মনিটাইজেশন অন হলে কি হয়েছে, আমার কিন্তু চব্বিশ সালে কিন্তু পেমেন্ট ঢোকেনি। তো দুই এখন হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, তাও আবার জুলাই মাস। তো আর আমার ভিডিওটা পোস্ট হতে হয়তো আগস্ট মাসে দুই এক তারিখ হতে পারে। তো আমি কিন্তু তখন প্রথমে না সুইপ কোড দিইনি। এবার আমি তো জানতে পারি আমার গুগল অ্যাডসেন্স দেখে যে অ্যাডসেন্সের ওখানটা পেমেন্টটা কত এসেছে না এসেছে। তো যাই হোক, ওখানটা আমি যখন দেখলাম একশো ডলারের কাছে, মানে এই মাসে চলে আসবে, জুলাই মাসে একশো ডলার পার হয়ে যাবে, তখন চুরানব্বই ডলার হলো যখন জুন মাসে। তারপর আমি জুলাই মাসের এগারো তারিখে সুইপ কোড আর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আর একবার আর কি দেওয়া হলো, সব ডিটেলস দেওয়া হলো। তো যাই হোক, সুইপ কোড ওইগুলো দেওয়ার পরে আমার জুলাই মাসের এগারো তারিখে দিয়েছি, বারো তারিখে দিয়েছি, আর একুশ তারিখে ইমেল আসার কথা আর কি, একুশ তারিখের মধ্যে যে তোমার পেমেন্ট মানে ওখান থেকে পাঠিয়ে দিয়েছে। কিন্তু আমি একুশ তারিখে দুপুরবেলা চেক করে দেখলাম আমার ইমেল আসেনি। আমার খুব মনটা খারাপ হয়ে গেল। তো মনটা খারাপ হয়ে গেল। তারপর একটা ভাইকে ফোন করলাম, ওই ভাইটা আমাকে খুব হেল্প করেছে এইসব ব্যাপার নিয়ে। তো ভাই বললো, দিদি তোমার আসবে হয়তো, নতুন নতুন তো হয়তো এক তারিখ হতে পারে, তুমি চেক করবে আসবে। তো বলছিলো যে তোমার তো একটা এস এম এস আসার কথা না, যে ওখান থেকে পাঠিয়ে দিয়েছে একুশ তারিখে, কিন্তু ওই এস এম এস ওই ওই ইমেলটা কিন্তু আমার আসেনি, জানো তো। তো শুক্রবার এই একুশ তারিখে দুপুরবেলা ভাইকে ফোন করলাম, ভাই ওইটা বললো। তারপর সন্ধ্যাবেলা ইমেলটা এসেছে, আমি আর জানি না। আমি বাইশ তারিখে আর একটা বোনকে, সেও আমার সঙ্গে সঙ্গে পেমেন্ট পাবে আর কি, পেয়েছে, তো তার ভিডিও পেলেও তোমরা বুঝতে পারবে। তো সে আমাকে বললো, দিদি আমার কিন্তু ইমেল এসেছে, তোমার এসেছে, দেখো তো তোমার এসেছে। আমি বলছি দূর ছাতা, আমার আসেনি। আমি এবার ওকেই বললাম। তো যাই হোক, তারপর ওর কথা শুনে আমি ইমেল চেক করে দেখি হ্যাঁ আমার ইমেল ঢুকেছে একুশ তারিখে সন্ধ্যাবেলা, মানে রাতের বেলা ঢুকেছে, যে ওরা ওখান থেকে পেমেন্টটা পাঠিয়ে দিয়েছে। তো একুশ তারিখে আমি চেক করেছি, তখন পাইনি। এবার তখন একটু মনটা খারাপ ছিল। তো বাইশ তারিখে তারপর ওইটা দেখে তোমাদের দাদাভাই এলো, আর আমার ফোন পে ছিল, তো ফোনে আমি চেক করে দেখলাম আমার ব্যাংকে টাকা ঢুকেছে। তো ওইটা যখন মানে ব্যাংকের এসে দেখলাম, তখন তো আমি তো মনে হয় আমার হাজব্যান্ড যখন দেখছিলো ওর মুখে হাসি দেখে আমি বুঝতে পেরেছি ঢুকেছে। আমি তো ভাবতেই পারিনি যে আমি এটা পাবো। এটা পাওয়া মানে কিন্তু ভগবানকে পাওয়া। ইউটিউব থেকে প্রথম পেমেন্ট পাওয়া আমাদের মতন এই ভিউতে আমার ফ্যামিলির লোকও ভাবেনি আর আমিও জীবনেও ভাবিনি। তবে হ্যাঁ, আমি জানতাম কোনো না কোনো একদিন পাবো, হয়তো পাঁচ বছর পরে পরে হলেও ইউটিউব থেকে আমি টাকা তুলবই। আর ইউটিউব থেকে টাকা তোলা মানে ভগবানকেই পাওয়া, কারণ কি এটা পাওয়া অনেকটা কঠিন ব্যাপার। অনেকে মনে করে যে, অনেকে বলতো, মনে করে কি অনেকে আমাকে বলতো কত টাকা করে পাও, কি করো না করো, এরকম মনিটাইজেশন হওয়ার পর পরই।
তো অনেকে বলে যে ভিডিও ভাবে কি ভিডিও করলেই মনে হয় টাকা পাওয়া যায়, এমন কোনো কথা নেই। ভিডিও ভালো বানাতে হবে, কন্টেন্ট ভালো হতে হবে, ধৈর্য ধরতে হবে, তবেই পাবে। আর আমার মতো তোমরাও ধৈর্য ধরো, তোমরাও পাবে। আমি কিন্তু এটা পেতে আমার কিন্তু অনেকটা টাইম লেগেছে। অনেকের কিন্তু মনিটাইজেশন হওয়ার এক মাসের মধ্যে পেয়ে যায়, তাদের ভাগ্য ভালো, তাদের কন্টেন্ট ভালো, হয়তো তারা ভাইরাল হয়ে পেয়ে যায়। আর আমি কিন্তু এই অল্প মাত্র ভিউতে দুইশো একশো ভিউতেও কিন্তু এটা পেয়েছি শুধুমাত্র তোমাদের জন্য। কারণ তোমরা যদি অনেস্টলিভাবে আমার পাশে না থাকতে তাহলে কিন্তু আমি এই ভিউতেই টাকাটা পেতাম না। তবে হ্যাঁ, এটা পেতে আমার অনেকটা টাইম লেগেছে। ইউটিউব করছি আমি আড়াই বছর ধরে, আর দেড় বছর লেগেছে আমার এটা পেতে। কারণ ফেব্রুয়ারি মাসে মনিটাইজেশন হয়েছে, আর এই যে হচ্ছে দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে, আর পেমেন্টটা পেয়েছি আমি দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের শেষের দিকে, তো তাও আর কি। তো যাই হোক, এটা পাওয়া মানে আমার কাছে একটা মানে কি বলবো। আর তারপর আমি আমার মানে ছেলে তো খুশিতে পাগল, আর আমার হাজব্যান্ডও খুশি। কেন বলো তো, এই টাকা কম হোক বেশি হোক সেটা বড় কথা না, আমি যে নিজে কিছু করতে পেরেছি। ঘরে থেকে থেকে আমরা হাউস ওয়াইফরা দেখবে অনেক সময় বোর হই, অনেক সময় এটা ওটা আলোচনা চিন্তা ভাবনা চলে আসে। হাজব্যান্ড অফিসে চলে গেলে, ছেলে স্কুলে চলে গেলে, তখন কিন্তু আমরা একা থাকি। আর এই একাকিত্ব কিন্তু দূর করে আমাদের এই ইউটিউব। আমি তো তাই মনে করি, আমার তো ভীষণ খুশি লাগে ইউটিউব করে। আর কোনো কাজে আমি কোনো কাজে এত খুশি জীবনেও হইনি যতটা খুশি আমি এই ইউটিউব করে খুশি হই। আমার ভীষণ ভালো লাগে, তাতে আমার ভিউ যাই হোক না কেন। হ্যাঁ, মাঝে মাঝে একটুখানি ধৈর্য হারা হয়ে যায়, যেহেতু আমরা তো রক্তে মাংসে মানুষ, তাই না? তো মাঝে মাঝে মনে হয় দূর ছেড়ে দেবো, ভিউ নেই, এত কষ্ট করে ভিডিও বানাই কিন্তু হচ্ছে না। কিন্তু আবার এ কিছু লোককে বলি, আমার আরও আরও বান্ধবীদের বন্ধুরা আছে ওদেরকে বলি, কিন্তু বলার পরে ওদের মুখে বলি, কিন্তু মনে তো আমি জানি, মন থেকে আমি ভাবি আমি কখনো ইউটিউব ছাড়বো না ভাই, আমার ভিউ দুই হোক আর তিন হোক, চারজন হোক আর পাঁচজন হোক, আমি ইউটিউব ছাড়বো না। ইউটিউব আমি সারা জীবন করবো, যাতে আমার যাই হোক হোক। আর যে কোনো রাস্তা যদি সোজা হতো তাহলে তো সবাই সেই রাস্তায় ছুটতো, তাই না? একটু কষ্ট করতে হবে তাহলেই পাবে বন্ধুরা। আর আমি যখন পেয়েছি এত কষ্ট করে পেমেন্ট, তোমরাও পাবে। তোমরাও ধৈর্য ধরো, তোমরাও প্রতিদিন ভিডিও দাও। অনেকে বলে যে ভিডিওতে ভিউ নেই, ভিডিও ছাড়বো না। আরে বাবা, ভিডিওতে ভিডিওতে ভিউ নেই, আজ হবে না কাল হবে। এবার তুমি যদি না ছাড়ো, একদিন দুদিন ছেড়েই যদি বলো যে আমার ভিউ নেই ভিউ নেই, তাহলে কি হয়? এত সোজা কি সব কাজ হয় বলো তো? তো তাই তোমাদেরকে বলছি বন্ধুরা, আমার মতো তোমরাও কিন্তু এরকম পাবে। তোমরা কিন্তু আমার থেকে আরও আগে পাবে পেমেন্টটা, কারণ তোমরা আরও সুন্দর করে ভিডিও দেবে, প্রতিদিন ভিডিও দেবে, তাহলে কিন্তু অবশ্যই পাবে। আর এটা পেয়ে তো আমি তো ভীষণ খুশি। বারবার একই কথা বলছি, কারণ কি আমার কাছে এটা পাওয়া মানে ভগবান পাওয়া। কারণ এটার সঙ্গে আমার অনেক ইমোশনাল জড়িত। আমার কথা বেশি কথা বলতে গেলে চোখ দিয়ে এখন জল চলে এসছে, আনন্দে তো স্পিডে কথা বলে যাচ্ছি আর চোখ দিয়ে জল চলে এসেছে। কারণ কি আমাকে অনেকে অনেক কিছু বলেছে ইউটিউবের থেকে। কি বলতো, অনেক সময় কি হয়, তোমাকে উপরে তোলার লোক তুমি কাউকে পাবে না জীবনে, কিন্তু হ্যাঁ তুমি নিচে নামিয়ে দেওয়ার লোক তুমি অনেক পাবে।
তো বন্ধুরা, এই লাইনে কাজ করে উপরে তোলার মতো লোক অনেক সময় পাওয়া যায় না, কিন্তু নিচে নামানোর মতো অনেক লোক পাওয়া যায়। অনেকে অনেক কথা বলে, অনেক কিছু বলে, কারোর কথায় কান দেবে না। যে যাই বলুক না কেন তুমি তোমার কাজ করবে, যে যাই বলুক। অনেকে বলবে যে সারাদিন শুধু মোবাইল নিয়ে পড়ে থেকে হ্যানা ত্যানা। হ্যাঁ, যেদিন তুমি সাকসেস হবে সেদিনই দেখবে ওরাই তোমার পিছে পিছে আসবে। আর সব থেকে বড় প্রবলেম কি জানো তো, আমাদের রিলেটিভরাই আমাদেরকে বেশি আরও নিচু করে দেয়, ওরাই কিন্তু আমাদের সাপোর্ট করে না। ওরা না সাপোর্ট করে কিন্তু বাইরের লোক আমাদের সাপোর্ট করে। আমি দেখেছি অনেক মানুষের রিলেটিভরা এরকম আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু কেউ হাল ছাড়বে না। সবাই কিন্তু যারা যারা ইউটিউব করো তারা ইউটিউব করে যাও আর প্রতিদিন ভিডিও ছাড়ো, অবশ্যই অবশ্যই পাবে। আমি এই যে যে ভিডিও বানিয়েছি, ভিডিও মানে ব্লগ বানানো শুরু করেছি, যাকে দেখে আমার বেশি মানে যার ভিডিও দেখে আমি বেশি ইয়ে হয়েছি যে আমি ভিডিও বানাবো, এদের মতো এরকম হব, হয়তো হতে পারবো না, মানে বলছি আর কি, সেটা ছিল সাধন সাথী। তো লকডাউনের সময় সাধন সাথীদের ব্লগ দেখতাম, আর দেখতাম ওরা সেই ভ্যান চালাতো জল নিয়ে এগুলো আর কি। তো ওইগুলো দেখে না ওদের দেখে আমার খুব মনে হতো এরা যখন করতে পারছে তখন আমি কেন করতে পারবো না। তবে হ্যাঁ, অতটা না করতে পারি কিছুটা তো আমি পেয়েছি, এটাই আমার কাছে অনেক সম্পদ, অনেক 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 বড় সম্পদ। কি বলতো, কষ্ট করে তুমি যদি এক টাকাও ইনকাম করো সেটা কিন্তু ভালোবাসার মানে সেই কষ্টের ফসলটা কিন্তু লাখ টাকার মতো। আমার কাছে তো তাই মনে। আমি ভেবেছিলাম এই ভিডিওটা করার সময় তোমাদের সঙ্গে আরও অনেক কথা বলবো, কিন্তু এত খুশিতে এত খুশিতে আমি কি বলবো আমি নিজেই ভুলে যাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, অনেকে বলবে কত টাকা পেয়েছো, দেখো তোমাদের সঙ্গে ঘুরে দেখাচ্ছি। One two three four five six seven. তো সবাই বলে না, তো আমি কেন বলবো, আমিও বলছি না তোমাদের, তোমরা বুঝে নাও। তবে খুব সুন্দর একটা ফোন হবে, ভালো ভিডিও বানানোর জন্য খুব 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 সুন্দর একটা ফোন হবে। তো তার জন্য আমি আর বলছি না কত পেয়েছি। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেকটা বক বক করে ফেললাম বলো, তো আর বেশি বড় করবো না। তোমরাও সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর আশা করি তোমরাও আমার মতো এরকম করে পাবে। তো সকলে ভালো থাকো, তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা।